কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরেই চিন্তা করতেছি যে বাসাটা খালি খালি লাগতেছে, তারপরে হঠাৎ করে মা বাবা আসলো। যেহেতু মা অনেকদিন ছিল বাসায়, এর জন্য মা চলে যাওয়ার পর থেকে একটু বেশি খালি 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 লাগছিল। তারপর আবার মা বাবা আসলো, তাহলে ভালোই হলো। আবার ওইদিকে ঈশানকে স্কুলে ভর্তি করাইছি, যার জন্য সকালবেলা এখন অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। ঈশানকে স্কুলে পাঠানো যে কি ঝামেলা, আগে ভাবতাম যে সারা বুঝি বেশি দুষ্টুমি করে, এখন দেখি না, ঈশান তার থেকেও বড় দুষ্ট। এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা উঠে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন কেন বললাম, কারণ হচ্ছে যে আজকে আমাদের বাসায় আরও কিছু আত্মীয় স্বজন আসবে। আত্মীয় স্বজন বললে ভুল হবে, আসবে হচ্ছে আমার মা বাবা গ্রামের বাড়ি থেকে। আমার শ্বশুর শাশুড়ি এখন বাসায় বর্তমানে আছে এবং আমার মা বাবা আসবে একটা কারণে, তাদের একটা কাজ আছে যার কারণে আসতেছে। যাই হোক, সেটা তো বড় কথা না, এখন আসতেছে বাসায়, এটাই হচ্ছে বড় কথা। তো সব মিলে এখন শাশুড়ি মা এবং মা, দুই মা মিলে এখন খুব ভালো কাটতেছে সামনের দিনগুলা। আজকে কি কি রান্না করব, যেহেতু গ্রামের বাড়ি থেকে মা বাবা আসবে, একটু বলে দিই। রান্না করব হচ্ছে বোয়াল মাছ ছিল অল্প, আর অল্প হচ্ছে রুই মাছ, দুইটা মিশিয়ে রান্না করব। ফুলকপি আর হচ্ছে উলকপি দিয়ে, সাথে আছে আলু। আর তার সাথে করব হচ্ছে একটা শাকের চচ্চড়া ছোটো মাছ দিয়ে, আর তার সাথে হবে হচ্ছে টকের তরকারি পুঁটি মাছ দিয়ে। আর বাচ্চাদের জন্য চিকেন রান্না করব। আর হচ্ছে সারার বাবা ছোট ছোট সাইজের ইলিশ মাছ এনে রাখছে, ওইগুলা ভাবতেছি দুপুরবেলা খাওয়ার আগে ভাজি করব। তো এই হচ্ছে খাবারের আইটেম। যেহেতু মা বাবাও সবসময় বাসায় থাকে না, হঠাৎ করে আসে আবার চলে যায়, তাই ভাবলাম যে আজকে একটু আইটেম করি। মাংস হচ্ছে করব, দেখা যাক মা বাবা আগে আসুক, তারপরে একদিন মাংস করব। আর যেহেতু শীতকাল, এখন পিঠে পায়েস খাওয়ারও সময় হয়ে গেছে, এখন কোনটা রেখে কোনটা খাবো বলেন তো? সবই তো খেতে ইচ্ছা করে, কিন্তু রান্না করতে ভালো লাগে না। কষ্ট করতে কার ভালো লাগে বলেন? খেতে তো ভালোই লাগে, কিন্তু বানাতে কষ্ট লাগে। তো আজকে মাকে রান্না করতে আবার বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যেহেতু মা আছে, এই সুযোগটা একটু কাজে লাগাই, মানে হচ্ছে একটু রান্না বান্না মাকে দিয়ে করাচ্ছি। তো আজকে কি কি রান্না হবে বলেই তো দিলাম। আর তার সাথে আমি এদিকে সব জোগাড় করে দিচ্ছি এক পাশে, আর একদিকে মা রান্না করতেছে। আবার এদিকে ঈশানবাবুকে আজকে স্কুলে দিতে হবে, 9টা থেকে 10:30 পর্যন্ত ক্লাস, ঘুম থেকে উঠাতে হয়। আর বাচ্চাদের এত বেশি বদ অভ্যাস, হয়ে গেছে। হয়ে গেছে বলতে আমরাই তৈরি করেছি। সকালবেলা ঘুম থেকে উঠাতাম না, সকালবেলা একটু কাজের ব্যস্ততা বেশি থাকে, যার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠায় না। এখন দেখা যায় খুব বদভ্যাস হয়ে গেছে, 8টার সময় ওকে ঘুম থেকে উঠালে মনে করেন একটা ঘন্টা লেগে যায়। যেহেতু বাচ্চা মানুষ, ঘুম থেকে উঠাতে গেলে ব্রাশ করতে চায় না, ব্রাশ করলে খেতে চায় না। আবার স্কুলে যেহেতু ওর নতুন নতুন যাচ্ছে, ওর কাছে অত বেশি ভালোও লাগে না, যেতেও চায় না, কোনো কাজ করতে চায় না। যদি বললি যে এইটা করো ওইটা করো, উত্তর দেয় কেন করব কেন করব, এরকম একটা উত্তর দেয়। যেহেতু প্রথম প্রথম স্কুল শুরু হচ্ছে, আর ওইভাবে স্কুলে যাওয়ার যে একটা আনন্দ মজা, সেটা এখনও ঈশানবাবু বুঝতে পারেনি। এর জন্য কিছুদিন গেলে দেখা যাবে যে ও ইজি হয়ে যাবে, আমাদেরও একটু কষ্ট কম হবে। এখন কয়েকদিন পর থেকে আবার সারারও স্কুল শুরু হবে। সারা স্কুল আবার সকাল থেকে, সকাল 7:30 থেকে ক্লাস। তাহলে বোঝেন যে কত সকালবেলা ওকে ঘুম থেকে তুলতে হবে। এই সমস্ত জিনিসপত্র চিন্তা করে আমার তো জ্বর আসতেছে, কিভাবে কি করব। যাই হোক, কি আর করার। তো এদিকে হচ্ছে ঈশান বাবুর জন্য আমি একটু হালকা পাতলা টিফিন দিলাম, যেহেতু এখন ওইভাবে একা একা খেতে পারে না, স্কুলে গিয়ে ঠিকমতো খাবে কি না, তাই ভাবলাম যে একটু শুকনো জিনিস দিয়ে দিই। পছন্দের খাবার হচ্ছে চকলেট, তো চকলেটের বিস্কিট ছিল, ভাবলাম ওইটাই দিয়ে দিই। তো এখানে ঘুম থেকে উঠে উনি কান্নাকাটি করতেছে, জবরদস্তি করে রেডি করে দিছি। এখন সারার বাবা বলতেছে যে চুল তো ভালো লাগতেছে না, তাহলে একটু তেল দিয়ে দিই। এখন তেল হচ্ছে জমে আছে। ছোটোবেলায় এই তেল নিয়ে অনেক কাহিনী করতাম। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখতাম হালকা হালকা রোদ উঠছে, তেলের বোতল নিয়ে রোদের মধ্যে বসে পড়তাম, তারপর তেলটা গলতো, তারপর মাথায় দিতাম। ঈশানবাবুর চুলটা অনেক বড় হয়ে গেছে, ভাবতেছি কাটবো, কিন্তু আবার চুল সহ ঈশানবাবুকে দেখতে খুব ভালো লাগে, অনেক বেশি কিউট লাগে, এর জন্য কাটতেও ইচ্ছা করে না। আবার একদিকে ওর একটু কষ্টও হয়, একটু বেশি বড় হয়ে গেছে, তো ভাবতেছি দুই একদিনের মধ্যে চুলটা কাটিয়ে আনবো। আর বাচ্চারা চুল থাকলে কিন্তু একটু বেশি কিউট লাগে, যার কারণে সারার বাবাও বলে যে না থাক, চুল কাটতে হবে না। আর এদিকে হচ্ছে এখন রান্নাঘরে চলে আসছি। এখন রান্না করা হচ্ছে টকের তরকারি, আর এক পাশে হচ্ছে বোয়াল মাছের ঝোল। যেহেতু বোয়াল মাছ আছে তাহলে ভালো মাছের নামটাই বলি। তো প্রথমে হচ্ছে ফুলকপিটা ভেজে নেওয়া হয়েছে, তারপর এখানে আলু, তারপর ফুলকপির ডাঁটাও ছিল কয়েকটা। এখন যেহেতু ফুলকপি শীতকালীন সবজি, এর জন্য ফুলকপির তরকারি খেতে আমার কাছে ভালোই লাগে, তবে সারার বাবার খুবই পছন্দ, যার কারণে দেখা যায় যে দুই একদিন পর পরই খাওয়া হয়। তবে ফুলকপির আইটেমের মধ্যে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ফুলকপির ভাজা। আমার কাছে ফুলকপি ভাজা খেতে খুবই ভালো লাগে, কিন্তু ওইভাবে এখন পর্যন্ত খাইনি, ভাবতেছি খাবো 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 করতে করতে দেখা যাবে ফুলকপির সিজনই চলে যাবে। আর একটা ব্যাপার কি জানেন, সবজি হচ্ছে আনসিজনে ভালো লাগে। যেমন গরমকালের সবজি শীতকালে খেতে ইচ্ছা করে, আবার শীতকালের সবজি গরমকালে খেতে ইচ্ছা করে। আর ঢাকা শহরের একটা সুবিধাজনক ব্যাপার হচ্ছে যে একই সিজনের সবজি আর এক সিজনে খুবই ভালো পাওয়া যায় এবং সেটা সুস্বাদু বেশি হয়, কিন্তু দামটা অনেক বেশি। এটাই হচ্ছে লাভবান হয় ব্যবসায়ীরা, মানে এতেই লাভবান হয়, কারণ দেখা যায় সিজন ছাড়া সবজি যদি ওরা চাষ করতে পারে তাহলে দাম পায় ডাবল। আর মানুষ তো বুঝতেই পারেন যে একই খাবার খেতে খেতে এত বেশি বিরক্ত হয়ে যায়, তখন দেখা যায় যে সিজন ছাড়া যে সবজিগুলো সেগুলোর প্রতি আকর্ষণ একটু বেশি থাকে। তো এখানে মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, এখন রান্না করা হচ্ছে শাকের তরকারি। আগের দিন রাতের বেলায় সারা বাবাকে বলেছিলাম যে শাক আনার জন্য, কলাই শাক, খেসারি কলাই শাক। তো শাকের পরিমাণ এত বেশি কম ছিল যে শুধুমাত্র শাক ভাজা করলে ওইটা দিয়ে সবার হবে না, তাই চচ্চড়ি করা হচ্ছে। শাক আমার পছন্দ, খেসারি কলাই শাক, মটর কলাই শাক ভালোই লাগে। একটা সময় ছিল যখন ভালো লাগতো না, মানে বিয়ের আগের কথা যদি বলি, এই খেসারি কলাই শাক আর মটর কলাই শাক খাওয়াটা শিখেছি মূলত বিয়ের পর থেকে, এবং সেটা শিখেছি হচ্ছে দাদার কাছ থেকে বিশেষ করে। তো মা রান্না করতে করতে হয়রান হয়ে গেছে, আর আমি কাটতে কাটতেও হয়রান হয়ে গেছি। কখন যে রান্না শেষ হবে ভাবতেছি, শেষ হয়েও শেষ হয় না। তো এখানে সিম দিয়ে কলাই শাকের চচ্চড়ি, পুঁটি মাছ দিয়ে, শুধু পুঁটি মাছ না আরও মাছ আছে, পাঁচমিশালি মাছ বলতে পারেন। আসলো কে আসলো কে আসলো?
কে আসলো?
এ ঈশান আসলো, ঈশান আসলো, ঈশান আসলো। ঈশান স্কুল থেকে এসে পড়ছে। এ কি মজা!
সুদিনা দেয়া পড়ছে, সুদিনা দেয়া পড়ছে।
হ্যাঁ মানে
একবার থাকবো না, খালি কামড় রেখে দিছে।
কি হলো ঈশান, এটা হইলো
স্কুল পুরাটা করলো না,
তোমার ছুটি দেয় নাই, তুমি হ্যাঁ বললা।
আর 15 মিনিট আসার।
সি সি সি, কেন ভাল লাগে না এই ক্লাসে? কেন বাবা? সি, এটা বোঝা কথা বলতে হয়।
সবার ভালো লাগে, আর ভালো লাগে না।
ওখানে কত স্টুডেন্ট আছে না, কত ফ্রেন্ড আছে না তোমার।
এই জন্য চকলেট পাইলো না, ক্লাস করলে চকলেট পাইতো।
ও দেখি দেখি, হাত দেখি, হাত দেখি, হাতে কি দিছে, হাতে কি দিছে, দেখি দেখি। ওরে বাবা, এখানে স্টার পাইছে। কেন স্টার পাইছো? কি করছো? মিস কেন দিছে স্টার? মুখের মধ্যে মশা কামড়াইছে।
ওই
বাবা রে, রাগ রে। কি হয়েছে কি?
কি কবি কো
ঈশান বাবু স্কুল থেকে চলে আসছে, তো একটু তো দেখালাম আপনাদের নমুনা যে কি পরিমাণ রাগী মানুষ হচ্ছে আস্তে আস্তে।
এত বেশি রাগ হয়েছে ঈশানের, স্কুল থেকে এসে রাগারাগি শুরু করে দিয়েছে। আজকে সকালবেলা বেচারির ঘুমটা বেশি ভালো হয় নাই, কালকে রাতের বেলা অনেক দেরি করে ঘুমাইছে। এখন ভাবতেছি ইদানিং একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করতে হবে। আর এইদিকে হচ্ছে আমাদের রান্না বান্না শেষ, কী কী রান্না হয়েছে আপনাদের তো দেখাইলাম। এখন হচ্ছে একটু ফল খাওয়া চলতেছে, মানে একটু নাস্তা করার প্রিপারেশন চলতেছে। তো এখানে মা পেয়ারা কাটতেছে, আর হচ্ছে ঈশানবাবু যেহেতু আসছে পেয়ারা তো কাটতেই হবে। ঈশানের সব থেকে পছন্দের ফল হচ্ছে পেয়ারা, সারাদিনই পেয়ারা খায় এবং খেতে খুব পছন্দ করে। আর এদিকে সারাকে ঘুম থেকে উঠায় একটু পড়তে বসাইছি। আর এইখানে আমাদের আরও কিছু স্পেশাল স্পেশাল অতিথি আসছে। তো এখানে হচ্ছে অমি আসছে আর অর্চি আসছে। তো দেখেন অমির অবস্থা দেখেন, গালের মধ্যে ব্যথা পাইছে, এগুলো দেখাইতেছে। আর অর্চি এইমাত্র আসলো, অমিও এইমাত্র আসছে। তো মোটামুটি এখন বাসা পরিপূর্ণ একদম। তো আমাদের খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে। প্রথমে ভাবতেছি বাচ্চাদের খাওয়াবো, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো বাচ্চাদের খাওয়াতে গেলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লেগে যায়, এখন কিছু করার নেই, খাওয়াতে হবে। আর এখানে অমিয় সরকার আমার জন্য গিফট নিয়ে আসছে।
যদি খাই তাহলে আমার নিয়ে আনছো, না খাইলে আমার নিয়ে আনস নাই। হ্যাঁ।
সারাদিন ভরে একটা পড়া নিয়ে বসে থাকবে। অমিয় সরকার আমাদের বাসায় দেখেন নাস্তা নিয়ে আসছে, চিপস আর হচ্ছে স্প্রাইট নাকি 7 আপ।
7 up.
7 up.
7 up, 7 up.
বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এখানে মা বাবাকে খাইতে বসাইছি আর আমিও খাবো। সারার বাবা গেছে বাইরে। তো এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজছি, আর কি কি রান্না হয়েছে আপনাদের তো দেখাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে নেই, আর আমার মা বাবা এখনো পর্যন্ত আসতে পারেনি, দেরি হবে।